Mahakumbh Mela, যা আবার আমাদের মাঝে ফিরে আসবে 144 বছর পর। তাই এক্কেবারে মহাকুম্ভের যাবতীয় খুঁটিনাটি চিরকালের মতো ক্যামেরাবন্দি করতে ব্যস্ত সকলেই। কুম্ভ নিয়ে সিনেমা কিংবা সিনেমায় কুম্ভের দৃশ্য কোনোটাই অস্বাভাবিক নয় বা নতুনও নয়। তবে অসময়ে এই দৃশ্য শুটিং করতে হলে কৃত্রিম মেলা তৈরি করতে হবে। নির্মাতারা সেই খরচ করতে নারাজ। সকলেই চাইছেন সরাসরি মহাকুম্ভতেই গিয়ে শুটিং পর্ব সেরে রাখতে। আর তাতেই কুম্ভ মেলার বেশ কিছু অংশ কার্যত শুটিং স্পটে পরিণত হয়েছে। ধর্মীয় কারণে এবারের মহাকুম্ভ মেলা বিশেষ গুরুত্বপূর্ণ, আর তাই ভিড়ও হয়েছে সেই পরিমাণে। দেশ বিদেশের বিভিন্ন প্রান্তের মানুষ হাজির হচ্ছেন প্রয়াগ প্রসঙ্গে এই মহাকুম্ভতে। এদের বেশিরভাগই মেলার পরিস্থিতি ক্যামেরাবন্দি করেছেন, তারপর সোশ্যাল মিডিয়ায় তা ছড়িয়ে দিয়েছেন। সমাজ মাধ্যম খুললেও কুম্ভের ছবি ভেসে আসছে, কখনো স্নানের ভিডিও, কখনো আবার অন্য কিছু। এবার আমরা মহাকুম্ভ মেলা বড় পর্দায়ও দেখতে পাবো। সিনেমা সিরিজেও নাকি দেখা মিলবে মহাকুম্ভ মেলার। তার তোড়জোড় শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই। মেলা প্রাঙ্গণের বেশ কিছু অংশেই চলছে রমরমিয়ে শুটিং। কারো সমস্যা না করে এই ধরনের কাজ চলছে। প্রশাসনেরও বাধা দেওয়ার অবকাশ থাকে না। আর এক্ষেত্রে শুটিং যে অনুমতি নিয়েই হচ্ছে তা বলাই বাহুল্য। এমনিতেই কুম্ভ মেলায় অভিনয় জগতের বহু কলাকুশলীকে দেখা গিয়েছে। সকলেরই উদ্দেশ্য পূর্ণ স্নান। তবে কাজের তাগিদেও কুম্ভে হাজির হয়েছেন অভিনেতারা। বিশেষ করে বলিউডের বেশ কিছু নামজাদা তারকারা কুম্ভে রয়েছেন শুধু শুটিংয়ের জন্য। শোনা যাচ্ছে কুম্ভ মেলায় একই সঙ্গে বেশ কয়েকটি সিনেমার কাজ চলছে। তার মধ্যে বলিউডের অভিনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় খোঁজ সিনেমাটির রয়েছে। অভিনেতাকে শুটিং চলাকালীন ক্যামেরাবন্দি করেছেন অনেকে। সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ঘুরছে। অভিষেক অবশ্য অস্বীকার করেননি, বরং কুম্ভ মেলার কোন কাজের জন্য তিনি রয়েছেন সেই সব তথ্য বিস্তারে জানিয়েছেন। এই সিনেমায় তার সঙ্গে সাহানা গোস্বামী, নীরজ কবির মতো তারকারাও রয়েছেন। এছাড়াও একটি তেলেগু সিনেমার শুটিং চলছে। এই সিনেমার বিষয়বস্তু কুম্ভকে ঘিরেই, তাই সরাসরি সেখানেই শুটিং করছেন পরিচালক।